আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম বেলা 12টার দিকে, এখন 12টা 5-10-এর মতো বাজে। তো দেখতে আসলাম হাঁসগুলোগুলো কী অবস্থা আর আমার টার্কি মুরগিগুলো কী অবস্থা। আর বন্ধুরা টার্কি মুরগি কিন্তু আমার একটা ডিম পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো ডিম আমি এতদিন পাই নাই। তো এরকম আপনাদের ভিডিও দেওয়ার সময় হঠাৎ করে দেখি টার্কি মুরগি ডিম পেড়ে দিল, আর সাথে সাথে অন্যান্য মুরগিগুলো এসে ডিমটা ঠোকরানোর চেষ্টা করছে, আমি আটকে ফেলাইছি। তার মানে আমরা বুঝতে পারলাম যে টার্কি মুরগি ঠিকই ডিম পারে, কিন্তু সেই ডিমগুলো আমরা পাই না, অন্যান্য মুরগি সেগুলো ভাগে যুগে খেয়ে ফেলে। মূলত এখানে আমি মুরগি পালি কিন্তু ডিম পাই না। আর টার্কি মুরগি আমার মুরগি একটা, এই যে দেখেন ওই যে কালো ওই সাইডটাতে যে ড্রামের সাথে, এটা হলো আমার মুরগি, আর বাকি যা আছে সব হচ্ছে মোরগ। আর এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো ডিম পারে না, তবে আমার মনে হচ্ছে এরা শীত চলে আসছে, কিছুদিনের মধ্যে ডিম পারবে। দোয়া করবেন বন্ধুরা। আর এবার আমার এই মিশরি ফার্মি মুরগিগুলোকে অবমুক্ত করে দিয়েছি, যেহেতু এখন আর বৃষ্টি হয় না। আস্তে আস্তে দেখেন এই যে নতুন মানে ওই যে শেডে আটকানো ছিল সেগুলো নিয়ে আসছে এখানে। দেখেন এখানে তারা আপাতত ভয় পাচ্ছে, দু একদিন পরে হয়তো ঠিক হয়ে যাবে। আজকে প্রথম সারলাম। আর দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো কিন্তু প্রচুর ফ্লাইং করে। আর এই যে দেখেন আমার দেশি নতুন মুরগি, আর হলো পুরান, এটা হলো পরিমণি, আর এটা হলুদিয়া। এই যে ঝগড়া লাগছে, এটা নতুন বন্ধুরা। এই যে নতুনগুলোকে অবমুক্ত করে দিয়েছি। দেখেন আমার যেগুলো শেড আটকানো ছিল সেগুলো, যে নতুন যেগুলো আনছে সেগুলোকে ছেড়ে দিয়েছি। এরাও করে কি ডিম পাইরে নিজের ডিম খেয়ে ফেলে, তাই ওদেরকে আবার শেড থেকে বের করে দিয়েছি। আজকে বেশ কিছু নতুন কিছু বের করে দিয়েছি। এবং এই যে মুরগিটা ওই যে ওখানে গলা ছিল এবং একটা মুরগি ছিল, এটাকেও বের করে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটা সাথে গলা ছিল যে মোরগটা সেটাও বের করে দেওয়া হয়েছে। সেটা হয়তো ভয়ে কোথাও লুকোচুরি খেলছে, আর না হলে কেন পাচ্ছে না। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো কত সুন্দর করে পেখম মেলে বুক ফুলে এরা হাঁটছে। আর এরা কিন্তু আমার কথা শোনে, দেখবেন। কেমন আছো? ভালো আছো? ওই যে হ্যাঁ, আসো, রাজহাঁসে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই আমার বন্ধু সুলভ রাজহাঁস। হ্যাঁ, তবে অফিসের মানুষ পেলে কিন্তু অ্যাটাক করে বেশি। দেখেন কত সুন্দর দৌড়দৌড়ি করছে, দেখতে পাচ্ছেন। এই যেখানে ওরা দৌড়দৌড়ি করছে, চলেন একটু দেখেন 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 কীভাবে লাফালাফি করছে, একটু খেয়াল করে দেখছেন, একটু খেয়াল করে দেখেন ওরা লাফালাফি করছে, হ্যাঁ, একজন আরেকজনের সাথে, হ্যাঁ, জাস্ট ফুর্তি করছে। তাহলে আমরা একটু ডিমে ছেড়ে যাই। আর এই যে মোরগটা, যে গলা ছেলা মোরগটা যেটা ছেড়ে ভিতরে দেখাইতাম, এইখানে মোরগটা ভয়ে এখানে পালিয়ে আছে। আর বন্ধুরা এই দেখেন আমি এখানে ধনিয়া গাছ লাগানো হয়েছে, দেখেন ধনিয়া কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন এগুলি পানি দিতে হবে, দেখতেই পাচ্ছেন শুকিয়ে আছে। আর এটা ঠিকই ফুটেছে, কিন্তু এইটার আগে লাগানো হয়েছে এটা, কিন্তু এটা একটাও ফোটে নাই। আমি জানি না এটা ফুটবে কিনা আদৌ। তো এই হচ্ছে আমার ছাদে কর্মকাণ্ডগুলো আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো বন্ধুরা আমি ছেড়ে যাবো, ছেড়ে গিয়ে আপনাদের দেখাবো যে আমি কোন মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। আর দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিমটা খেয়ে নিয়েছে, এই দেখেন, এই দেখেন এখানে ডিমটা অলরেডি খেয়ে নিছে, ডিম পারছিল মুরগিটা ডিম খেয়ে ফেলাইছে। দেখছেন এই হচ্ছে অবস্থা। মুরগিগুলো প্রচুর ডিম খেকো হয়ে গেছে, মানে সেই রকম ডিম খেকো দেখতে পাচ্ছেন। এই যে ডিম পারছে কয়টা যায় না, একটা ডিমও পায় না, উমায় গেছে। দেখেন এই দেখেন একটা ডিমও পায় না, হ্যাঁ দেশি মুরগি কয়টা ডিম পারছে যায় না, উমায় গেছে। এই যে আরেকটা, এই দেখেন এই হচ্ছে ঝুটিওয়ালি, দেখি ডিম পারছে নি, হ্যাঁ এই যে একটা পাইছি বন্ধুরা, একটা পাওয়া গেছে, নাহলে এটা খেয়ে ফেলতো। এই যে আমার ঝুটিওয়ালি দেখতে পাচ্ছেন, এই হলো আমার ঝুটিওয়ালি। এ ডিম পাড়তে বইছে না ডিম খাইতে বইছে সেটা জানি না, যাক ডিম একটা পাইছি। আর যদি আমি এখন না আসতাম বন্ধুরা তাহলে এটাও পাইতাম না। এই দেখেন, এই দেখেন কবুতর একটা এখানে নিজে আত্মগোপন করে আছে, ওকে এখান থেকে অবমুক্ত করতে হবে। দেখেন এখানে জায়গা নেই, যদিও সকালবেলা আসছিল হয়তো, হ্যাঁ যেতে পারছে না। এই দেখেন, এবং একটু মনে হয় বেবি টাইপের, এই দেখেন এখন ছেড়ে দিব, অবমুক্ত করবো, ও খাবে, নাহলে অসুস্থ হয়ে মারা যাবে। তারপরে আমার লগে লগে ওরা চলে আসছে, দেখতে পাচ্ছেন চারদিকে টাওয়ারের উপর মোরগ মুরগি বসে আছে, দেখতে পেলেন এই যে মোরগগুলো। তো সর্বোপরি দেখেন টার্কি মুরগিগুলো এখানে কিন্তু হ্যাঁ দাঁড়িয়ে আছে, যদিও এখন খাবার দিব না, জাস্ট ভিডিও দেওয়ার জন্য আসছে। এবং হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে এবং নতুন মুরগিগুলো সে থেকে বের করে দিচ্ছি কী অবস্থা আছে সেটা দেখার জন্য। আর দেখেন এই যে শুধু শুধু ঝগড়া লাগে, এই যে এরা শুধু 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 ঝগড়া লাগে, শুধু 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 ঝগড়া লাগে, শুধু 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 ঝগড়া লাগে। আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এখন আমরা ছেড়ে যাব, তার আগে দেখতে পাচ্ছেন আমি ছেড়ে যাচ্ছি। আর এই দেখেন কবুতরগুলো এখন একটু ঠান্ডা বাতাস বইছে, তাই এরা অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ঢুকাই দিলাম, দেখতে পাচ্ছেন এরা অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে ঢুকে গেলাম, দেখেন ম্যাক্সিমাম বাচ্চা কবুতরগুলো নিচে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায় এবং শেষমেশ মারা যায়। এই হচ্ছে ওদের প্রবলেমগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা খোপ ছিল, খোপটা নিয়ে গিয়েছি। এখানে আরেকটা খোপ দেওয়ার চেষ্টা করব যাতে কবুতরগুলো বসতে পারে, ডিম পাড়তে পারে এবং বাচ্চা উৎপাদন করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে যে মুরগিগুলো ছিল মিশরি ফার্মি এবং গলা ছিল, সেগুলোকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে। সর্বোপরি এই হচ্ছে দৃশ্য বন্ধুরা। আর এই যে আপনাদের আবার বলি, কলম্বিয়ার লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, এটা আমি সেল করে দেবো, যদি কারোর লাগে অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, সেই জন্য দাম আলোচনা সাপেক্ষ হবে, খালি কমেন্ট বক্সে নক করলে হবে। আশা করি প্রচলিত দাম অনুযায়ী হ্যাঁ দাম পাবেন, কোনো রকম অতিরিক্ত দাম না হবে না, আবার আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। আর এসে নিতে হবে বন্ধুরা। এই দেখেন আমার টাইগার মোরগটা দেখতে পাচ্ছেন, ওরা এখানে বন্দি থাকতে থাকতে ওদের পাশে পিছিয়ে লোমগুলো নাই, ওরা নিজে ঠুকরাঠুকরি করে লোমগুলো নষ্ট করে ফেলছে। আর দেখেন এরা কিন্তু আমাকে একটা মুরগি হয়তো ডিম পাচ্ছে, আমি একদিন পর পর একটা করে ডিম পাচ্ছি। তো সর্বোপরি এই হলো আমার ছাদে মোরগ মুরগি এবং হাঁস মুরগি এবং কবুতরের দৃশ্যগুলো রূপায়ণ করছি। বন্ধুরা যারা আমার Howlader Agro চ্যানেলটাকে পছন্দ করে, আমার ছাদে হাঁস মুরগি লালন পালন করতে পছন্দ করে, আমার ছাদে গাছ গাছপালা লাগাইতে পছন্দ করেন, বৃক্ষরোপণ লাগাইতে পছন্দ করেন, তাদের জন্য মূলত আমার ভিডিওগুলো। তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর যারা ভালো লাগে না, পছন্দ হয় না, তারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে লিখবেন আপনাদের, হ্যাঁ, যদি হাঁস মুরগি এবং ছাদে গাছগাছলা লাগানোর জন্য কোনো রকম সার্বিক সহায়তা করা দরকার হয়, আমি করবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছি। আর বন্ধুরা আরেকটা কথা হচ্ছে, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের সুন্দর মতামত দেবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই দেখেন টার্কি মুরগিগুলো কিভাবে আমার সামনে পাখা মেলে দাঁড়িয়ে আছে, ওদেরকে ওরা খাবার দিতে চাচ্ছে, যদিও এখন খাবারের সময় হয়নি, ওদের খাবার দিই 1:30 থেকে 2টার মধ্যে, তো মাত্র বাজে 12টা। তো এখন ওরা আমাকে দেখেন ফ্যাশন শো দেখাচ্ছে, তাদের টাইগার মোরগদের এই দেখেন সবগুলো পাখা মেলার চেষ্টা করতেছে, দেখেন শুধু ও একটা বাদে সবগুলো ফ্যাশন শো করে ঘুরছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। বন্ধুরা দেখেন এই যে আমার সবজি বাগান, সেই দুন্দুল গাছ, সেই দুন্দুল গাছটা আজও লাগানো হয়নি, প্রায় বলতে গেলে আপনার 1 বছর 2-3 মাস হয়ে গিয়েছে। দেখেন প্রচুর পরিমাণে দুন্দুল, এখনও ভালো দুন্দুল আছে, আমি এগুলো আজকে পেরে নিতে হবে, নাহলে এগুলোকে আর খাওয়া যাবে না, বাড়তে হয়ে যাবে। এই আর প্রকৃতির দৃশ্যগুলো দেখানো হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, কোনো গরম নাই, হ্যাঁ, প্রচুর বাতাস বইছে এবং কেমন যেন একটা ঠান্ডা জলীয় বাষ্প অনুভব হচ্ছে, শীতের আনাগোনা মানে চলে আসছে এরকম একটা বোঝানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা আমার ভিডিওটা শেষ করছি এবং প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে, নতুন কোনো দৃশ্য দেখানোর জন্য। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।